নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার যেসব নতুন বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পুরাতন বন্ধু রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে জমিটি আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, এই জমিটির পরিমাণ এক বিঘা। জমিটার পরিমাণ এক বিঘা। তো আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার এরিয়ার মধ্যে পড়ছে। যে জায়গাটিতে এই জমিটি রয়েছে সেই জায়গা বা লোকেশনের নাম বহুরু। তো আপনারা যারা এই জমি লোকেশানে আসতে চাইছেন তারা কলকাতা থেকে যদি আসেন তারা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে জয়নগর বা বহুরু স্টেশনে নামবেন। স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ, আপনারা গেলেই এই লোকেশানে পৌঁছে যেতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন জমিটির পজিশান একদম চৌখোপা একটি জমি, স্কোয়ার জমি। এখানে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। বন্ধুরা, এই জমিটি প্লটিং হয়ে বিক্রি হবে না। এই জমিটি যে নেবেন উনি কিন্তু পুরোটাই নিতে হবে, আর যে মালিক বিক্রি করবে সেই মালিক জমিটি পুরোটাই বিক্রি করবে। তো বন্ধুরা, জমিটি কোনো প্লটিং হবে না, আপনাদের আগে থেকেই বলে রাখছি। তো এই জমি নিতে গেলে কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ আপনাদের দিতে হবে না। জমিটির পরিমাণ এক বিঘা। জমিটি খুবই সুন্দর একটি জমি। বন্ধুরা, এই জমির কাঠা পিছু আপনাদের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা কাঠা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন আপনারা, পার কাঠা পিছু আপনাদের পড়বে পঁচিশ হাজার টাকা কাঠা। বন্ধুরা, এত কম দামে জমি আপনারা খুঁজেও পাবেন না। তো বন্ধুরা, সেই জন্যই বলছি, যারা জমিটি নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশান দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। সুযোগ বারবার আসে না, তাই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। জমিটি আর্জেন্ট বিক্রি হবে। যে সমস্ত আমার বন্ধুরা দেখছেন ভিডিওটা এবং যাদের এই জমিটি পছন্দ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশান দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই আর্জেন্ট জমিটি বিক্রি হবে এবং জমিটির কাঠা পিছু আপনাদের দাম পড়বে পঁচিশ হাজার টাকা কাঠা। লোকেশানটা আরও একবার বলে দিই আমি আপনাদেরকে, জয়নগর থানার এরিয়ার মধ্যে এই জমিটি। আর যারা কলকাতা থেকে আসছেন তারা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরে জয়নগর বা বহুরূ স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে মাত্র দশ মিনিটের পথ আপনারা জমি বা জমির লোকেশানে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আর একটু ভালোভাবে বলে দিই, এই জমির আশেপাশে কিন্তু বাড়িঘর রয়েছে এবং ইলেকট্রিকেরও ব্যবস্থা রয়েছে। এই জমিটির তিন কিলোমিটারের মধ্যে আপনারা স্কুল, কলেজ, হসপিটাল এবং ব্যাংক, এটিএম, বাজার এগুলো সব আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে। যারা মনে করছেন যে ভাড়া বাড়িতে আছেন তারা কিন্তু এই জমিটি নিতে পারেন। যারা মনে করছেন বসবাস করার জন্য নেবেন কিংবা বাগান বাড়ি কিংবা পিকনিক স্পট করবেন ভাবছেন, তারাও এই জমিটি নিতে পারেন। দাম খুবই সামান্য, মাত্র পঁচিশ হাজার টাকা পার কাঠা, খুবই অল্প দাম। আপনারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।
সুখে সুস্থ।
Yeah.